আছে কিনা?
জি।
কেউ যদি চুরি করে এই মেইন তার থেকে অথবা খাম্বার গোড়া থেকে লাইন টেনে বিবাহ শাদী অথবা মাহফিলের মধ্যে এই লাইন দিয়ে যদি, অবৈধ লাইন দিয়ে যদি এই কারণ বিদ্যুৎ ব্যবহার করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা জানেন আমি দুই দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যারা বিয়ে শাদী এবং মাহফিল থেকে ফিলার থেকে কারেন্টের লাইন দিচ্ছে, এটা হালাল নাকি হারাম। তো আলহামদুলিল্লাহ অনেক আলেম এখানে কমেন্ট করছে। তো আলহামদুলিল্লাহ আজকে মোহর থেকে এক ভাই ভিডিও দিছে, বলছেন নাইম ভাই দেখেন আমরা মাহফিল করার সময় কারেন্টের লাইন নিছি মিটার থেকে, আলহামদুলিল্লাহ তার জিনিসটা আমার ভালো লাগছে। আপনারা ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ এই বিষয় নিয়ে আজকে আমাদের মসজিদের ইমাম সাহেব থেকে জানবো এই বিষয় কি গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছে আমি যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তো আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দেখছেন এটা হচ্ছে আমাদের মসজিদের ইমাম সাহেব। তো আমি তার থেকে জানতেছি হুজুর, আচ্ছা আমরা দেখতেছি অনেক যাবৎ এ মাসের মধ্যে বিশেষ করে অনেক মাহফিল হচ্ছে, মাহফিল এবং বিয়ে বাড়ি হোক বিয়ে শাদী হোক, আমরা দেখি অনেকজনে ওই ফিলার আছে না কারেন্টের ফিলার থেকে লাইন টেনে দিচ্ছে। আসলে এটা শরীয়তে কি হালাল হারাম হবে নাকি হালাল হবে, একটু যদি বিষয়টা দর্শকদেরকে বলেন একটু উপকারিত হবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। মোহাম্মদ নাইম অত্যন্ত চমৎকার একটা প্রশ্ন করেছে আমাকে। আসলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আমাদের সবার জানা দরকার। একটা হলো হকুল্লাহ, হকুল ইবাদ, হকুন নাস। এটা হলো সরকারি একটা সম্পদ, এটা জনগণের সম্পদ। এই সম্পদ সবার অধিকার আছে সরকারিভাবে, যেটা নিয়মতান্ত্রিকভাবে প্রত্যেকে এটা ভোগ করার অধিকার আছে, অধিকার আছে, সেটা হলো মিটারের মাধ্যমে, ঠিক আছে কিনা?
জি।
কেউ যদি চুরি করে এই মেইন তার থেকে অথবা খাম্বার গোড়া থেকে লাইন টেনে বিবাহ শাদী অথবা মাহফিলের মধ্যে এই লাইন দিয়ে যদি, অবৈধ লাইন দিয়ে যদি এই কারণ বিদ্যুৎ ব্যবহার করে, এটা সম্পূর্ণ নাজায়েজ এবং কি ইসলাম বিরোধী।
আচ্ছা,
এবং এটা আপনি কারেন্টের মধ্যে অত জ্বালালে হয়তো অল্প কিছু টাকা খরচ হবে, হয়তো বিশ পঞ্চাশ টাকা একশো টাকা হয়তো আপনি যদি কোনো মিটার থেকে চালান এরকম আসতে পারে বিল, এর চেয়ে বেশি আসবে না। তো একটু আমরা যদি সচেতন হই তাহলে আমরা এই সামান্য টাকার জন্য মেইন লাইন থেকে অথবা পিলার গোড়া থেকে সরকার সরকারি সম্পদ থেকে চুরি করার কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন নাই।
কারণ এটা হলো এবাদত। আমরা এবাদত করতে গিয়ে যদি একটু সামান্য যদি চুরি করি তাহলে এটা তো এবাদতের জায়গাতে আমরা গুনাহ অর্জন করে ফেলবো।
আচ্ছা আচ্ছা
এই জন্য এখান থেকে আমাদেরকে সাবধান থাকা দরকার। আর বিবাহ শাদীর মধ্যে যেটা লাইটিং করা হয় এটা তো এমনি তো ধরেন না সৌন্দর্যের জন্য করা হয়, আর যদি এটা চুরি করে করা হয় তাহলে তো এটা আরো বেশি জুলুম, পাপের উপরে পাপ আর কি। যাই হোক,
আচ্ছা, আমরা একটা দূর উপকার মসজিদ আছে না, মসজিদের মিটার থেকে আমরা যদি লাইনটা নিই, আসলে এটার উদ্যোগটা কেমন হয় এটা যদি একটু বলেন।
মসজিদের লাইন থেকে কেউ যদি মিটার থেকে যদি লাইন দিয়ে যদি লাইটিং করে অথবা যে ব্যবহার করে, তাহলে সেটা যতটুক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত ইউনিটের মধ্যে, হ্যাঁ
যত খরচ হয় এটা একটা হিসাব করে এটা মসজিদের অ্যাকাউন্টে জমা করে দিবে, অথবা কিছু আরো বৃদ্ধি করে দিলে এটা মসজিদের জন্য আরো বেশি একটু উপকার হয়।
ইয়েস, আরো ভালো। আচ্ছা,
যেমন একটা জায়গায় আপনি একটা অনুষ্ঠান করছেন, এখানে এখানে হাজার হাজার টাকা খরচ করছেন, এখান থেকে বিল লাইনটা টানছেন, টানার পর দেখা যায় এখানে বিল আসছে অত পঞ্চাশ টাকা একশো টাকা, আপনি পাঁচশো টাকা মসজিদের জন্য দিয়ে দিলেন, এদিকে মসজিদও কিছু আহ লাভবান হলো, আর আপনারও মনের মধ্যে একটা যে তৃপ্তি থাকলো, আমি অবৈধ লাইন না না অবৈধ লাইন থেকে না দিয়ে আমি মসজিদের মিটার থেকে ব্যবহার করে সেখানে আমি টাকাটা দেওয়ার একটা সুযোগ হলো।
ইয়েস, না হ্যাঁ, ধন্যবাদ। ঠিক আছে, আমাদের মসজিদের ইমাম সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছে, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন।